আমি দুর্বল।
আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু আমরা গাছে উঠতে পারি না বিদায়।
দেখতে
দেখেন ইডাল মারিয়ে কিন্তু চালতে পারতে আছি, বসে চালতে পারতে আছে, কন্টেন্ট ওই আরে মাওলা একটুর জন্য চালতে পারে না। আজকে আমরা ইডাল মারিয়ে চালতে পারিলাম। এই দেখেন ওই না হলে টরি টোহাইতে আছি।
মাথা ফাটাই
হ্যাঁ রেডি ওয়ান টু। ওরে লাগছে কিন্তু ওই একটু সইরেই গেছে না, ওটা আজকে ওই দিবে। আর গাছটা হইলে এই মোড়া বুঝছেন, এলে উঠতাই না, সেও নইলে উঠতে পারতাম।
তাই এটা মারতে পারবেন না।
হ্যাঁ দেখি আমরা একটু একটু ক্যামেরা একটু জুম করি। আহার একটু ফ্রিতে গেছে, একটু জুম করি।
আরে কি দুর্বল হয়েছে,
ওরে পাইতে গেছে, লড়েও নাই ওটা, ওটা ট্যারি পায় নাই।
আবার আনবি
পাইছি গেছে লড়েও না।
হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের সাইফেরান্স থেকে এই লোক আসছে।
দে ওটা হাতে ক্যাচ this.
হ্যাঁ আসতে, হ্যাঁ এ তাহলে পড়ে না জানো। হ্যাঁ না পড়ে না।
এ পড়ছে একটা
হ্যাঁ আবার মারো, আবার সেই চালতার গায়ে মারো, দেখা যাক। তুই একটু কদি, তুই একটু কদি কি হইতেছে আমাদের এখানে, তুই একটু ক ক
দড়িটা মারিয়ে লই আবার
আপনি বলেন।
এবার তুই ক যে চালতে কি হইবে, চলবে।
চলবে চলবে।
পাতা পড়ছে কেবল, এই তো আশেপাশে আমরা চলে যাচ্ছি, আশেপাশে ক্যাশিং।
আইজে ফাইজেই তো যায়,
হ্যাঁ আইদা বাইদা, তারপরে তারপরে আ পর আরে বেড়া একাল পড়ছে একটু লাগে, উফ ক্যাশ হয়ে গেল, আউট হইবে এবার, আউফ আ হয় না, ওই ওই ভারত চলে গেছে, এখন ইন্ডিয়ার বর্ডারে আছে।
পর ধরে নিল, তারপর তারপর মারলো, আর পড়লো না। বড় বাচ্চাতে পারে না।
এ বেটা এবার ওই যায় তোমার বেশি জোর।
বেশি দূর হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আস্তে দিতে হবে, আস্তে দিতে হবে, আস্তে।
শুনছি মারতে মারতে দুর্বল লাগছে, এত শক্তি বাড়ে।
হ্যাঁ এই তো গ্যাস্ট্রিক না। এই পড়ছে, এই চাল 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 চাল, এইবার পড়ছে, এইবার পড়ছে। যাই হোক অনেক সাধনার পরে আমাদের চালটারা পেয়ে গেছে।
হ্যাঁ চালতে গাছে ওটা ছাড়াই পারলাম।
আচ্ছা আর একটা কি পারা যাইবে? আর তো তলে নাই, উপরে তা পারা যাইবে না।
ওই উপরে আছে না,
এটা তো মোটামুটি।
ওই যে ওই ওই একটা
ও ঘেরানটা কিন্তু একদম ফার্স্ট ক্লাস পাকছে কিন্তু মনে হয়।
এই যে এই যে লাগলেই পারবো
হ্যাঁ ঘেরানটা কিন্তু সুন্দর।
হুম
আর উপরে ওই
এখন উপরে রান ভাই, আপনি উড্ডালান উড্ডালান, একটা লাভ দেন।
কি আমি আমি তো উঠে যেতে
আরে এতক্ষণ পরে
এই
ওড়েন ওড়েন ওড়েন, হ্যাঁ
এরকম কষ্ট হলে পারবো।
এই না
উড্ডা
আমি এই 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 গেস্টে ধরে এই গেস্ট,
চালতে গাছ সুপারি গাছ ধরে
ওই বরাবরে আছে দুই তিনটা।
হ্যাঁ এই গেস্টে এই গেস্টে
হ্যাঁ হ্যাঁ এই একদম আড্ডে উঠতে আছে। কিন্তু বান্দরের ইয়া ছিল আগে, ট্রেনিং দিত বান্দরের।
বান্দরের বন্ধু, ক্লোজ ফ্রেন্ড। হ্যাঁ এই বান্দরের বন্ধু।
ওরে মাথা আছে হালাইছে ওই
এখন এখন কষ্ট হলে ভাবো গিলারি মারি
এতক্ষণ কিন্তু উঠতে যাইতেছে না। এটা একটা মজা হয়েছে, তাও খারাপ হয় না।
হয় দাও মজা।
ওই যে ওই ওই ওরে দেখ পরের ডালে, তারপরে কিন্তু ওই পরের ডালেও চাইতে আছে। দেখেন ওই ওই ক্যাশ ধরা লাগবে না, এই যে চাইলটা ও একাল মোহের দ্বারা কামড় দিয়ে হিরেলা
ক্যাশ ধরেন ক্যাশ ধরেন, মকে মাথা পাশে হালাইয়েন না আবার, হেলে কিন্তু ইনে নিলে টাস টাস।
হেলে কিন্তু খাট দিয়েছো না, আবার আনা লাগবে।
ইনে নিলে টাস টাস হয়ে দিবে।
না, চালটা কিন্তু সুন্দরই আছে, ভালোই।
ঘেরানটাও সেই।
সেই না গ্যারান্ডা?
হুম
ও কি লারা দাও, আতে যা সেই হালা।
না পাহাতা পড়বে না।
তো দেন লারা দেন
লাড়া দিলে পাতা পড়তে পড়তে চালতে ছুরি হতে হতে ও কষ্ট।
আমি লারা দেন না, জায়গায় যাইবেন।
দেন দেন দেন। আমরা অবশেষে ভিডিওটা টেস্ট আপ করি।
এখন
রোল অ্যাকশন। হ্যাঁ রেডি কইছি, হ্যাঁ রেডি। হ্যাঁ লা ইলাহা, একটা পড়ছে।
ইল্লাল্লাহ।
রোল রোল অ্যাকশন রোল। ওই পাতা পড়ছে, তাহলে তো অরিজিনালটা পড়ে নাই। এই ওরে মালা পড়ছে। হ্যাঁ মগো এদিকে রোল নাই দুইটা। এখন তো হিরিয়ালান কে পাতা দেন
ও হিয়ে যায় চালতে দিন we we দিয়ে আছে চালতে।
দেন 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 লারা দেন লারা দেন দেন ভাই। মোর ক্যামেরা বাসাই একটা পাক্কা বানান দিই, কি অবস্থা?
মাথা পাতাই ভরবেন।
কই রোল দিছি, রোল
আমি আমি মোবাইল মোবাইল
এরকম ভাইয়া।
ওটা সাদা তা না।
আমি সিট দিবেন
হুম।
এই ও লাইলা
না ইলাহা
এই
হইছে।
যে সিনে কির মতন কন্ত।
কই দেই
ভেড়ার পশম
ওই ক্যামেরা ইয়ে না লেগা। এ রান ভাই কয়টা পড়ছে যাই হোক আন।
পড়ছে পড়ছে পড়ছে, লাভ দেন গাছের মনে। এই যে দেখছেন নারকেল গাছ, নারকেল গাছে ডাব নেই।
খাড়ান খাড়ান।
ইসমাইল
হ্যাঁ পারতে আছেন?
ভাই মানে এটা ছবি তো।
পারছেন? হ্যাঁ লা ইলাহা।
লা ইলাহা আমার দিলে, আমার ইলাহা ইল্লাল্লাহ দিলে
হুম ওই দুই ও দেখ ওই চাল লাগবে না লাগবে না, বহুত হইছে। এখন নামেন।
চলবে চলবে।